স্কোয়ার, এইটা x square plus y square মান হচ্ছে 6। তো সো এখন এই এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মানটা আমরা এখানে 6 বসাবো। তাহলে আমরা যদি কোনো এখন সংখ্যাগুলো গুণ করি তাহলে আমাদের কি দাঁড়ায়? আমাদের সংখ্যাগুলো গুণ করলে 3 তিরিকা 9, 6 নং 54, 3 তিরিকা 9, 6 নং 54। তো সো আমাদের ডান পক্ষ সমান 54। আমরা কিন্তু বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে পেরেছি। সুতরাং 3 into x y into x square plus y square into সমান 54। এখন আমাদের গ অঙ্কে যেটা আমাদেরকে বলা আছে যে এল সমান 4 হলে এম এর মান নির্ণয় করো, তাহলে ডিয়ার লার্নার আমাদের এই অংশের কাজও কিন্তু করা লাগবে। তো আমরা চলে যাব পরের অংশে গয়ে। তো যেখানে আমাদের দেখুন আমাদের দেওয়া আছে L equal 3m plus 3 1 minus m। এখন এল এর মান কিন্তু আমাদের 4, অতএব আমরা এল সমান 4 এখানে আমরা লিখে দিয়েছি। তাহলে 3m এর জায়গায় 3m লিখে দিয়েছি, 3 1 পাওয়ার 1 লিখে দিয়েছি, এবং এই যে পাওয়ারটা 3টা এটা 1-এর জন্য আছে, মাইনাস এম এর জন্য আছে। তাহলে আমরা মাইনাস 3 এম এর জন্য আমরা এই যেটা এখানে আমরা মাইনাস 3 মাইনাস এম এটাও আমরা নিলাম, কারণ আমাদের বেসটা দুইটার জন্যই রয়েছে। এখন এই যে বাম দিক থেকে ডান দিকে আমরা 4টাকে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে আমাদের এখানে 3m এটা ডান দিক থেকে বাম দিকে নিলাম, এটাকে স্থানান্তরিত করলাম। আর এখানে এ 3 হচ্ছে এর নিচে 3টা, আর এই যে এম হচ্ছে এটা, আর মাইনাসের কারণে এখানে আমাদের এই যে বাঘটা এটা হবে, এবং এই 3 হচ্ছে 3 একে 3 এটা উপরেরটা। এখন এই জায়গায় আপনারা একটু খেয়াল করুন, 3m এইটার আমরা যদি কোনো মান ধরি 3m equal x, তাহলে এখানে 3m এর জন্য এক্স এবং পরবর্তীতে আবার 3m এটার জন্য কিন্তু আবার আমাদেরকে এক্স নিতে হবে, এটার জন্য আবার এক্স। তাহলে এখানে একটা এক্স, এখানে একটা এক্স, দুইটা এক্স, তাহলে আর উপরে কিন্তু 3 থাকে। তো এখন আমরা এটাকে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ করব। হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ করলে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, আর এদিকে আমাদের এক্স স্কোয়ার, আর এদিকে আমাদের উপরে থাকে 3, এটা 3, এবং এখানে 4-এর সাথে 3, 4-এর সাথে এক্সের একটা গুণের সম্পর্ক 4x, এবং পরবর্তীতে এই 4xটা এটা ডান দিক থেকে বাম দিকে এটা চলে আসবে, যে কারণে বা ডান দিক থেকে বাম দিকে চলে আসলে এটা মাইনাস হবে। এখন মাইনাস হওয়ার পরে এই জায়গায় একটু